Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 25 August 2025 daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. আজকের প্রথম প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অগ্নি 5 মিসাইল বা ক্ষেপণাস্ত্র সফলভাবে কোথায় পরীক্ষা করা হয়েছিল? চণ্ডীপুরে, মানে এটা অ্যাকচুয়ালি চাঁদিপুর হবে, উড়িষ্যার চাঁদিপুরে অগ্নি 5 ক্ষেপণাস্ত্র সফলভাবে পরীক্ষা করা হয়েছিল। এটা হচ্ছে ভূমি থেকে ভূমি, অর্থাৎ সারফেস টু সারফেস একটা মিসাইল অগ্নি 5। খুব আসে এক্সামে, মনে রাখবে, এটা একটা সারফেস টু সারফেস মিসাইল, আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, একটা ব্যালিস্টিক মিসাইল, ইন্টারকন্টিনেন্টাল। ICBM এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। এটা উড়িষ্যার চাঁদিপুরের যে ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ আছে সেখান থেকে উৎক্ষেপণ করা হয়েছিল পরীক্ষা করার জন্য। এর রেঞ্জ 5000 কিলোমিটারেরও বেশি। MIRVর ফুল ফর্মটা দেখো, এটা হচ্ছে এই টেকনোলজিতে এটা হয়েছে, তৈরি হয়েছে, multiple independently targetable re entry vehicles. একবার উৎক্ষেপণ করলে একসাথে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে আর কি। এটাই হচ্ছে টেকনোলজি। এই টেকনোলজিতেই অগ্নি 5 তৈরি। এছাড়া সহজে যে কোনো জায়গায় নিয়ে গিয়ে উৎক্ষেপণ করা যায় এটাকে। 1.5 টন পর্যন্ত পারমাণবিক অস্ত্র বহন করতে পারে এই অগ্নি 5। আর ম্যাক 24, শব্দের গতি 24 গুণ গতিতে এটা কিন্তু যেতে পারে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি, প্রপালশন, রকেট, নেভিগেশন সবকটা ভারতীয়। MIRVর ফুল ফর্ম তো তোমাদের বললাম, multiple independently targetable re entry vehicle. মাত্র একটা ওয়ারহেড বহন করে, একই সাথে একাধিক ওয়ারহেড বহন করতে পারে এই MIRV। একটা ক্ষেপণাস্ত্র দিয়েই শত শত কিলোমিটার দূরের একাধিক লক্ষ্যবস্তুতে আক্রমণ করা যায়। প্রতিটা ওয়ারহেড আলাদা আলাদা টার্গেট আঘাত আনতে সক্ষম। পরের প্রশ্নে যাওয়ার আগে সবাইকে বলে দিই, বিগত বছরের সমাধান এবং ব্যাখ্যা সহ WBP আর KP র অঙ্ক, রিজনিং, ইংরাজি, জিকে 2012 থেকে 2023 সমস্ত সাবজেক্টের সমস্ত প্রশ্ন উইথ সলিউশন তোমাদের টেস্ট সিরিজে অ্যাভেলেবেল হয়ে গেছে। অন্যান্য পরীক্ষার মতো যেমন তোমাদের আগে Rail SSC করেছিলাম, সেরকম তোমরা WBP KP টাও এখন ওখান থেকে পাবে। আর এটা তোমাদের KP practice, WBP KP practice ব্যাচে দিয়ে দেওয়া হচ্ছে। পরিবর্তন ব্যাচ কোর্সটা তোমাদের ফাউন্ডেশন ব্যাচ WBP KP র জন্য, আর এটা হচ্ছে WBP SI focus revision batch, যেটাতে তোমাদের পুরোদমে ক্লাস চলছে। 27শে সেপ্টেম্বরের মধ্যে ক্লাস কিন্তু শেষ হয়ে যাবে। তো এগুলোতে লাইভ তোমরা থাকতে চাইলে, তোমাদের ডাউট ক্লিয়ার করতে চাইলে অবশ্যই আসতে পারো। এটা ছাড়াও SSC GD MTS CHSL এর জন্য প্রাপ্তি batch, SSC MTS practice batch, bullet batch, railway group D batch, এগুলো দুটোই পুরো railway focus batch. WBSSC group C group D এবং তাদের কম্বো ব্যাচ, এগুলো তোমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখানে কোর্সে গিয়ে তোমরা ডেমো দেখলে সমস্ত ডিটেলস দেখতে পাবে। তারপরেও যদি কিছু কনসাল্ট করার থাকে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে।
এই অ্যাপটা তোমরা গুগল প্লেতে গিয়ে সার্চ করো knowledge account অফিসিয়াল, বা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে গিয়ে ডাউনলোড করে নাও। তারপরে কোন আইসিএআর কৃষি বিজ্ঞান কেন্দ্র উত্তর পূর্বাঞ্চলে সেরা কেভিকে মানে কৃষি বিজ্ঞান কেন্দ্র হিসাবে পুরস্কৃত হলো রিসেন্টলি? আইসিএআর কেভিকে বাখা, নাগাল্যান্ডের একটা কৃষি বিজ্ঞান কেন্দ্র সেরা কেভিকে হিসাবে পুরস্কৃত হয়েছে। তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে 32তম প্রতিষ্ঠা দিবস এবং কিষাণ মেলা চলাকালীন এই পুরস্কারটা দেওয়া হয়েছে। এটা দলের অনুকরণীয় কাজ আর প্রভাবশালী অবদানের স্বীকৃতি স্বরূপ পুরস্কারটা দেওয়া। তারপরে ভারতের কোন বন্দর ঐতিহাসিক ছোটেলাল কি ঘাটের পুনর্গঠনের জন্য আইএইচসিএল এর সাথে সহযোগিতা করেছে? তো দেখো এটা শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর যেটা আছে আমাদের, ঠিক আছে, এখানে আমি একটু ডিটেলস বলে দিই তোমাদের। একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দরের সাথে আইএইচসিএল এর। এটা আমাদের একটা রয়েছে ঐতিহাসিক ছোটলাল কি ঘাট, সেটার পুনর্গঠন করার জন্য 5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, এটাকে মানে পুনর্নির্মাণ করবে, পুনর্গঠন করা হবে বলে। শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর যেটা, এটা কলকাতাতে রয়েছে। আর ছোটেলাল ঘাটটা এটা হুগলি নদীর তীরে রবীন্দ্র সেতুর নিচে। কলকাতা হাইকোর্টের উকিল ছোটলাল দুর্গা প্রসাদ এটা তৈরি করেছিলেন। তারপরে খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যালে কে প্রথম স্বর্ণপদক জিতেছেন? মহসিন আলী প্রথম স্বর্ণপদক জিতেছেন খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যালে। দেখো এটা হয়েছিল শ্রীনগরে, জম্মু কাশ্মীর। 3 দিন ধরে হয়েছিল। 28টা রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চল থেকে 500+ ক্রীড়াবিদ এতে অংশগ্রহণ করেছিল। রোয়িং, ক্যানোয়িং, কায়াকিং এগুলো সব প্রধান প্রতিযোগিতা ইভেন্ট। শিকারা দৌড়, dragon boat race, water skiing এগুলো ছিল প্রদর্শনী ইভেন্ট। আর প্রথম স্বর্ণপদক বিজয়ীরা যারা, দেখো এখানে মহসিন আলী জিতেছেন 1000 মিটার কায়াকিংয়ে পুরুষদের ক্ষেত্রে। পুরুষদের 1000 মিটার ক্যানো সিঙ্গেলসে বিশাল কুমার, আর মহিলাদের হচ্ছে তোমার 200 মিটারে ক্যানো সিঙ্গেলস রশ্মিতা সাহু। এরা কোথাকার লোক, কোথাকার বাসিন্দা সেটাও পাশাপাশি এখানে আমি বলে দিয়েছি, এগুলো নোট করে রাখবে। তারপরে কোন গ্রহের নতুন 29তম উপগ্রহ S2025 U1 আবিষ্কার করেছে নাসা? ইউরেনাসের একটা নতুন উপগ্রহ আবিষ্কার করেছে নাসা রিসেন্টলি। এটার নাম দেওয়া হয়েছে S2025 U1। James Webb space টেলিস্কোপের সাহায্যে এটা করেছে NASA. South West Research Institute নেতৃত্ব দিয়েছে এই গবেষণার ক্ষেত্রে। আর সূর্য থেকে সপ্তম গ্রহ হচ্ছে আমাদের এই ইউরেনাস, সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহ। জল বরফের উপাদান থাকার জন্য এটাকে আইস জায়ান্টও বলা হয়।
2025 অনুযায়ী ইউরেনাসের মোট উপগ্রহ এখন তাহলে 29টা। আর সর্বাধিক উপগ্রহ শনির রয়েছে এখনো পর্যন্ত 274টা। মার্চ 2025-এ 128টা নতুন উপগ্রহ আবিষ্কৃত হয়েছিল এবং সেটার পরে 274টা এখন হয়েছে। কোন পরিবার 2025 Hurun India most valuable family business তালিকায় শীর্ষস্থান অধিকার করেছে? আম্বানি শীর্ষস্থান অধিকার করেছে। 28.2 লক্ষ কোটি, ভারতের জিডিপি প্রায় 1/12 অংশ। মুকেশ আম্বানি, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, ইনি নেতৃত্ব দিয়েছেন শক্তি, টেলিকম, খুচরো, ডিজিটাল এইসব ক্যাটাগরিতে। বছরে প্রায় 10% সম্পদ বৃদ্ধি। দ্বিতীয় স্থান বিড়লা পরিবারের পেয়েছে, যার প্রায় 1.1 লক্ষ কোটি টাকা মূল্যায়ন বৃদ্ধি। আর সিমেন্ট, টেলিকম, অ্যালুমিনিয়াম, আর্থিক পরিষেবা এই করার ক্ষেত্রে তোমার বিড়লা পরিবারও মানে বিড়লা গ্রুপও কাজ করে। আর Hurun India most valuable family business 2025 যেটা, এটাতে থার্ড পজিশনে জিন্দাল পরিবার ছিল, জেএসডব্লিউ স্টিল, বৃদ্ধি 21%, ক্ষেত্র ধাতু খনিজ আর নেতৃত্ব সাজন জিন্দাল। 2025 সালের গ্লোবাল ব্র্যান্ডস তালিকায় কোন কোম্পানি শীর্ষস্থান অধিকার করেছে? মাইক্রোসফট শীর্ষস্থানে রয়েছে গ্লোবাল ব্র্যান্ডস তালিকায়। 19তম চায়না ব্র্যান্ড ফেস্টিভ্যালে এটা ঘোষণা করা হয়েছে সেনজেনে, চীনের সেনজেনে এটা হয়েছে 2025-এর 7 to 11 August. AI এবং বিশ্বব্যাপী সম্প্রসারণ ছিল এটার থিম। মাইক্রোসফট 1 নম্বরে, তারপরে এনভিডিয়া, তারপরে অ্যাপল। তারপরে নিম্নলিখিত কোন রাজ্যে 2025 সমন্বয় শক্তি মহড়া অনুষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল তোমার আসামে। সমন্বয় শক্তি 2025 মহড়া, লাইপুলি তিনসুকিয়া জেলা আসামের, সেখানে তোমার এটা হয়েছে 10 দিন ধরে। উদ্দেশ্য ছিল দক্ষ সহযোগিতা, সংহতি আর পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি। ভারতীয় সেনাবাহিনী আয়োজন করেছিল। আর ভারতীয় সেনাবাহিনী আর বিমান বাহিনী, পুলিশ আর গোয়েন্দা সংস্থা এবং জেলা প্রশাসন, এনডিআরএফ আর এসডিআরএফ, চিকিৎসা কর্মকর্তা, railway, oil India, IOCL, coal India নিরাপত্তা কর্মকর্তা, এরা সবাই এটাতে পার্টিসিপেট করেছিল। মূল লক্ষ্য ছিল বেসামরিক প্রতিষ্ঠানগুলোর সাথে সমন্বিত পদ্ধতিতে আঞ্চলিক চ্যালেঞ্জগুলোর মোকাবিলা করা। তারপরে MS Swaminathan, the man who fed India, এই বইটা কে লিখেছেন? খুব ইম্পর্টেন্ট একটা বই। প্রিয়ম্বদা জয়কুমার লিখেছেন MS স্বামীনাথনকে নিয়ে। ভারতের কৃষি ভবিষ্যতের জন্য তার যে অসাধারণ অবদান আমাদের MS Swaminathan, সেটাকে তিনি তুলে ধরেছেন প্রিয়ম্বদা জয়কুমার এই বইয়ের সাহায্যে। 2025 সালে MS স্বামীনাথনের জন্ম শতবার্ষিকী উদযাপন করা হয়েছে। তিনি ভারতের সবুজ বিপ্লবের জনক, আমরা জানি সবাই। নেক্সট, কোন কোম্পানির সাথে কোল ইন্ডিয়া লিমিটেড রেল অবকাঠামো উন্নয়নের জন্য আগস্ট 2025-এ একটা চুক্তি স্বাক্ষর করেছে?
Konkan Railway Corporation Limited, KRCL। Coal India Limited rail অবকাঠামো উন্নয়নের জন্য কঙ্কন রেলওয়ে কর্পোরেশন লিমিটেডের সাথে চুক্তিটা স্বাক্ষর করেছে। এই চুক্তির লক্ষ্য হচ্ছে কোল ইন্ডিয়া এবং এর সহযোগী সংস্থাগুলোর জন্য রেল অবকাঠামোকে শক্তিশালী করে কয়লা পরিবহন উন্নত করা। কোল ইন্ডিয়া ভারতের মোট দেশীয় কয়লা উৎপাদনের 80%-এরও বেশি উৎপন্ন করে এবং এই অংশীদারিত্বের লক্ষ্য হচ্ছে লজিস্টিক ক্ষমতা বৃদ্ধি করা। কোল ইন্ডিয়া 1975-এ প্রতিষ্ঠিত হয়, সদর দপ্তর রয়েছে কলকাতায়। ভারতের কয়লা উৎপাদনের 80%-এরও বেশি উৎপন্ন করে এই কোল ইন্ডিয়া লিমিটেড। আর কঙ্কন রেলওয়ে কর্পোরেশন লিমিটেড 1990-তে প্রতিষ্ঠিত হয়েছিল, নবী মুম্বাই রয়েছে হেডকোয়ার্টার। আর এই কঙ্কন উপকূল বরাবর রেল অবকাঠামো উন্নয়ন আর পরিচালনার জন্য দায়ী হচ্ছে আমাদের এই কঙ্কন রেলওয়ে কর্পোরেশন লিমিটেড। কোন দেশ সাস্টেনেবল পাওয়ার 1404 শীর্ষক সামরিক মহড়া শুরু করেছে? এটা করেছে হচ্ছে আমাদের ইরান। ইরানের এটা প্রথম সামরিক মহড়া যুদ্ধ, সাস্টেনেবল পাওয়ার 1404 ওমান উপসাগর আর ভারত মহাসাগরে হয়েছে। এখানে যে যে জাহাজগুলো অংশগ্রহণ করেছিল সেগুলো হচ্ছে frigate Iris Sabalan, vessel Iris Ganavesh, Nasir, Qadir cruise মিসাইলগুলো এখানে ব্যবহার করা হয়েছিল। আর ইরানের নৌবাহিনীর লক্ষ্য ছিল যুদ্ধ প্রস্তুতি আরো উন্নত করা এবং কমান্ড সমন্বয় বৃদ্ধি করা। তারপরে বিশ্ব মানবতা দিবস, ওয়ার্ল্ড হিউম্যানিটারিয়ান ডে কবে পালন করা হয়? এটা পালিত হয় 19 August, 19শে আগস্ট পালন করা হয়। মানবিক কাজ সম্পর্কে জনসচেতনতা তৈরি করতে এবং মানবহিতৈষী কাজের জন্য যারা আত্মবলিদান দিয়েছে তাদের শ্রদ্ধা জানাতে আর স্বীকৃতি দেওয়ার জন্য প্রতি বছর এই দিনটা পালন করা হয়। এরপরে আমরা চলে আসবো আগের দিনের হোমওয়ার্কের কোয়েশ্চেনগুলোতে। পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন? অপরাজিত বর্মন। আর কোন লেন্সকে অভিসারী লেন্স বলা হয়? এটা হয়ে যাবে উত্তল লেন্স। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, শশাঙ্ক কোন রাজবংশের রাজা ছিলেন, কে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 24 August 2025 এর কোয়েশ্চেন ছিল operation Sindoor saga of valour কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়েছে? তো এটা তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হয়েছিল। কোন রাজ্যকে ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটালি স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? কেরালা। 2025 সালে Asia Pacific Institute for Broadcasting ডেভেলপমেন্টের নির্বাহী বোর্ডের চেয়ারম্যান হিসাবে কোন দেশ নির্বাচিত হয়েছে? ভারত। 2025-26 সালের জন্য অ্যাডভার্টাইজিং এজেন্সিজ অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসাবে কাকে পুনর্নির্বাচিত করা হয়েছে?
শ্রীনিবাসন কে স্বামী। ভারত কোন দেশের সাথে শিপিং আর লজিস্টিক ক্ষেত্রে সহযোগিতা মজবুত করার জন্য জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন করেছে? সৌদি আরব। 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছেন কোন শুটার? রশ্মিকা সেহগাল। বিহারের গয়ায় কোন প্রকল্পের উদ্বোধন করেছেন নরেন্দ্র মোদী? অন্টা সিমারিয়া প্রজেক্ট। 88 বছর বয়সে কোন বিখ্যাত আমেরিকান বিচারপতি মারা গেছেন যিনি নাইসেস্ট জাজ ইন the world নামে পরিচিত ছিলেন? Frank Caprio. PFF player of the year award তৃতীয়বার কে পেলেন? মোহাম্মদ সালাহ। 2023-24 অর্থ বছরের ভারতের সামুদ্রিক মাছ উৎপাদন কত লক্ষ টনে পৌঁছেছে? 44.95 লক্ষ টন। কাকে ভারতের পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছেন ডোনাল্ড ট্রাম্প? সার্জিও গোরে। এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.